যারা মোটামুটি Mini RCF করতে চাইছো বা বাড়িতে বাজানোর ক্ষেত্রে তোমরা ছোট 8 ইঞ্চি থেকে 10, 12 বা এইরকম টাইপের speaker খুঁজছো, তো একদম দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে টেবিলে খুব সুন্দর কোয়ালিটির speaker. যারা ছোট পপ, এখন মার্কেটে তো ছোট পপ অনেকেই বাড়িতে বানাচ্ছে বা একটু শখের ক্ষেত্রে বানাচ্ছে, তো তাদের ক্ষেত্রে বলি একদম সুন্দর speaker রয়েছে সুইটনের। তো আমি তোমাদের দেখাচ্ছি, সাথে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই এনাদের কাছে কন্ট্যাক্ট করে প্রাইসটা জেনে নেবে। কারণ এখানে হয়তো ওনারা প্রাইসটা বলুক না বলুক, সেখানে যখন তোমরা কন্ট্যাক্ট করবে অবশ্যই তোমরা ডিসকাউন্ট পাবে। তো চলো তোমাদেরকে সেই Mini RCF বা মিনি সেটের ক্ষেত্রে যে ছোটো ছোটো speaker সেইগুলোও তুলে ধরছি, সাথে বড় স্পিকারও দেখাচ্ছি।
Pas de soleil, pas de soleil, pas de soleil.
তো এখানে যতগুলো speaker আছে, বিশেষ করে দেখতে পাচ্ছ ওপাশে বড় তোমার হচ্ছে 12 ইঞ্চি আছে, তারপরে 10, 8 সমস্ত রকমের রয়েছে। তো এগুলো হচ্ছে Mini RCF বলো, মিনি পপ বলো, যারা বাড়িতে বাজাতে চাও, ছোটোখাটো সেট আপ করতে চাও, ছোটোর ক্ষেত্রে বলছি, যারা 10, 12 পপ করছো তোমরা জানো অনেকে, তো তাদের জন্য বিশেষ করে এই স্পিকারগুলো একদম খুব সুবিধা হবে এবং সাধ্যের মধ্যে পেয়ে যাবে, অল্প দামে পেয়ে যাবে। তো আমি সমস্তটাই তোমাদের তুলে তুলে দেখাচ্ছি। তো প্রথম এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি এটা কত ওয়াট?
এটা 200 ওয়াট মিড বেসের জন্য।
আচ্ছা, 8 ইঞ্চি 200 ওয়াট মিড ব্যাসের জন্য।
এটা শুধু মিড।
আচ্ছা, এটা শুধু মিড, 8 ইঞ্চি 200 ওয়াট।
8 ইঞ্চি 200।
তো মোটামুটি সুইটন মানে তোমরা জানো একটা ব্র্যান্ড।
এটা 10 ইঞ্চি।
এটা 10 ইঞ্চি, 400 watt. তো 10 ইঞ্চি 400 ওয়াট, সুন্দর স্পাইডার, তোমার হচ্ছে সুন্দর যে পর্দাটা আছে পেপার কয়েল, অবশ্যই ভালো।
কোনটা খুব সুন্দর আছে, কোন পেপারটা আছে।
সুইটন মানেই তোমরা বুঝতে পেরেছো।
এটা 12 300,
এদিকে 12 ইঞ্চি 300 ওয়াট, 12 ইঞ্চি 300 ওয়াট সামনে দেখতে পাচ্ছ। পেপারটা অবশ্যই ভালো।
এদিকে 12 ইঞ্চি 400 আছে
12 ইঞ্চি এটা 400 ওয়াট মিড ব্যাসের জন্য।
মিড ব্যাসের জন্য। যারা মিডে ইউজ করতে চায় বা ব্যাসে ইউজ করতে পারবে ভালো 400। এটা 200 ওয়াটের আছে, 12 ইঞ্চি ফাইট ব্যানারের উপরে।
12 ইঞ্চি 200 ওয়াট। তো এটা 12 ইঞ্চি 200 ওয়াট।
এটা হাই রেঞ্জের জন্য ঠিক আছে,
আচ্ছা, মোটামুটি এই সুন্দর দেখতে পাচ্ছ উপরে একটা স্টাইল।
এটা হাই রেঞ্জের জন্য একদম বেস্ট।
আচ্ছা আচ্ছা,
এটা তোমার মিডের জন্য যদি কেউ লাগাতে চায়, এটা 12 ইঞ্চি 200।
এটা কত ওয়াট? 12 ইঞ্চি 200 ওয়াট। তো মোটামুটি স্পিকারগুলো খুবই ভালো এবং সুইটন মানেই বুঝতে পেরেছো যে সুইটন একটা ব্র্যান্ড, তার অবশ্যই কোয়ালিটি ভালো। সাথে তোমাদের সাধ্যের মধ্যে পেয়ে যাবে। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করবে। সাথে ব্যানারেও নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নেবে। এটা 12 ইঞ্চি 400 ওয়াট, এদিকে 12 300, এটা 10 ইঞ্চি 400 ওয়াট, এটা 12 ইঞ্চি 200, এটাও 12 ইঞ্চি 200 ওয়াট, এটা 8 ইঞ্চি 200 ওয়াট, এটাও 8 ইঞ্চি তোমার 200 ওয়াট, 200 ওয়াট। তো সমস্তটাই এখানে।
Pas de soleil, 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 pas de soleil.